না আমরা সব পমফ্রেট মাছ খাবো, তুমি তো খাও না, ওর জন্য তোমার জন্য ইলিশ মাছ।
প্যারা হয়ে গেল কেন?
কি হয়েছে? কেউ তাকাবে না কিন্তু বলে দিলাম।
আরে আমি তুলে দিকে দেখছি, আমি তুলে দিকে দেখছি, তুলে দিই ভালো আছো?
হ্যাঁ কই
আপনি এত ছোট, এত বড় আর খাওয়া যায়?
এত ছোট বলছেন আবার এত বড় বলছেন, আপনি কি করেছেন বলুন তো মন্দারমণিতে এসে?
দারুণ হয়েছে। ওরে হাত কাঁপছে, হাত কাঁপছে।
দেখি দেখি। এই হচ্ছে চিংড়ি মাছ, একদম এত বড় সাইজের চিংড়ি, বাবারে বাবারে।
এই দেখ,
কি কেন এরকম কেন, এরকম করছো কেন, এরকম করছো কেন?
হয়েছে।
আমার ছবি তুলছে না, মাথা খারাপ আছে আমার মায়ের, এত ছবি তোলে,
হ্যাঁ,
তুই কেমন করে ছবি তুলছিস, ভেঙাচ্ছে আর শুভ তুলে নিয়েছে।
কি অবস্থা। কি হওয়া? হিসি পেয়ে গেছিল। ও হিসি পেয়ে গেছিল, গাড়ি রেখে দিয়ে হিসি করতে চলে গেছিল। যাই হোক, এখন আমরা ফিরলাম ঘোড়া থেকে। এখন এই যে আমাদের রয়্যাল গীতাঞ্জলি, এখন আমরা দুপুরে লাঞ্চটা করবো, জোর খিদে পেয়ে গেছে। চল, এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পরিবেশ তৈরি হয়ে গেছে অলরেডি। রয়েছে আজকে শুক্তো, রয়েছে সাদা ভাত, রয়েছে আলুর দম, রয়েছে পোলাও, রয়েছে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার সিচুয়েশন চলছে। রয়েছে ডাল, এক বালতি ডাল, এক হাঁড়ি পোলাও, তাই তো? ওকে, এদিকে কি হয়েছে?
চারটে নেবু, চারটে নেবু
চারটে লেবু দিয়ে কি করবি তুই?
দিল কাকিমা।
আর বাকি কটা গলায় ঝুলিয়ে দেবো লেবু লঙ্কা দিয়ে।
আর লঙ্কাটা কই?
এই যে,
কি ও যেন কি এ তোর লঙ্কা তোর কাছে নেই?
এই যে পেয়ে গেছি,
এই ইয়েতে আছে।
আমার লঙ্কা না, কাঁচা লঙ্কা।
তোরই তো কাঁচা লঙ্কার কথা বললাম।
আমার লঙ্কা এই যে আছে।
এই যে আছে।
হ্যাঁ,
কি বলছে ভাই, আমি কিছু বুঝতে পারছি না। না আমরা সব পমফ্রেট মাছ খাবো, তুমি তো খাও না, ওর জন্য তোমার জন্য ইলিশ মাছ।
এবার পেট চলবে, মনে কি হবে?
প্যারা হয়ে গেল কেন?
কি হয়েছে? কেউ তাকাবে না কিন্তু বলে দিলাম।
আরে আমি তুলে দিকে দেখছি, আমি তুলে দিকে দেখছি, তুলে দিই ভালো আছো?
হ্যাঁ কই তুমি?
আরে এই যে
আলাদাই ব্যাপার চলছে আমাদের সত্যি।
দিয়ে দিচ্ছি সবার কাছে, বরণ করে
বরণ করে নে।
বরণ করো যতই করো, তোমাদের কাউকে ইলিশ মাছ দেবে না।
নজর লাগবে না।
সে পরে বলছে তোমার, পরে কানে কানে চলে যাও।
এই যে সাধারণ ভাত, রাইস, পরে দেখছি পোলাও। এই যে ভাত নিয়ে নিয়েছি, সাথে এবার শুক্তো।
আমার একটাই
বাবা বাবা, শুক্তো খাই কেন জানো? শুধুমাত্র ওই বড়িটা পাওয়া বলে, কিন্তু বড়ি আছে কিনা জানি না। মানে এটা বলার মানে আপনি একটু দেখে দিন আমাকে বড়িটা। নে তুমি পোলাও খাও।
এখন যা রোদ উঠছে না, আচার করতে মশলা দিতে হবে।
বাহ, দারুণ ব্যাপার।
আমি দিয়ে দিতাম।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
একটু
ডাটা বড়ি কাঁচকলা, ওইখানের মধ্যে ডাটা আছে।
বাহ বাহ। তন্ময়দা কেমন খাচ্ছ?
ওখানে
লেবু আমার
তোমরা কিছু বলতেই পারছো না তো দেখছি।
হয়ে গেল।
ডাটা আটকে গেছে, বলতে চাইছে
এবার একটু আমাকে একটু দিয়ে বড়ি আছে, এই তো বড়ি।
এই হচ্ছে গলদা চিংড়ি চলে এসছে,
ও ওয়াও,
এই হচ্ছে আলুর দম।
ও বাইরে দিস না, দিস না, দিস না।
আহা হা হা, কি আলুর দম করেছে, এত ভালো করেছে আলুর দমটা।
আলুর দমটা দেবো,
তাই
মা কালী,
আমি খাইনি এখন।
পুরো একদম মানে কাজু বাদাম ফাজু বাদাম দিয়ে আলুর দমটার নামটা কি দাদা? শুধু তো কাশ্মীরি নয়, শুধু কাশ্মীরি কেস করেছে, কি বলছো গো?
আলুর দম দিয়ে খেতে হবে, ভাত খাই না তো এখানে।
শুধু কাশ্মীরি তো আমাদের ওখানে এরকম বানায় না।
কাশ্মীর আলুদমটা একটু অন্য স্টাইলে বানানো হয়েছে, পাঞ্জাবি স্টাইলে বানানো হয়েছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আরে ইয়ার পাঞ্জাবে তো গেছিলাম দাদা, এরকম আলুর দম তো খাইনি দাদা আমি। ওরে লাভলি টেস্ট।
মানে পাঞ্জাবিরা জানে না।
পাঞ্জাবি পাঞ্জাবি আলুদমটা অ্যাকচুয়ালি স্পাইসি হয়,
ওরা নিজে ভুলে গেছে কি জানতো।
হুম
পাঞ্জাবি আলুদম স্পাইসি হয়, বাট আমাদের যে কাশ্মীর আলুদমটা করা হয়েছে, মানে পাঞ্জাবি আলুদমের মধ্যে ড্রাই ফ্রুট দিয়ে মিক্স করে করা হয়েছে, আলাদাভাবে একটু।
হুম, হ্যাঁ ড্রাই ফ্রুট দিয়ে অসাধারণভাবে লাগছে, ড্রাই ফ্রুট ফ্রাই ফ্রুট দিয়ে।
আমার একটু আলুর দম দিতে বাবু।
দেখো এবার একটু পোলাও নিচ্ছি। আমি তো ডাল খাইনি আজকে, আমি আর ডাল ফল খাইনি। এটা একটু পোলাও দাও, ব্যাস সুন্দর ব্যাপার। এদিকে চলে এসছে পমফ্রেট, এদিকে চলে এসছে গলদা চিংড়ি, ওদিকে চলে এসছে ইলিশ, আর ওদিকে প্রদীপদার মজা। ওইদা লাগছে খাসা।
হুম,
হ্যাঁ,
আরে হেভি হেভি হয়েছে আলুর দম।
আর সাইজটা দেখাবে না একটু? গলদা চিংড়ি সাইজটা দেখান।
দাঁড়ান দাঁড়ান, এটা খেয়ে নি।
ও দাঁড়াবে না, দাঁড়াবো, দাঁড়াতে পারছি আমি, বসে আছি, দাঁড়াতে পারবো না এখন আমরা।
একটু ভাত দিয়ে যাবো, হবে না।
এই যে বাবা, কি বইটা ঠিক আছে পমফ্রেট মাছটা।
হ্যাঁ, পুরো হেভি সাইজ,
আজকেও যদি বলেন আপনি এটা সব থেকে ছোট পিস, তাহলে আমার আর কিছু বলার নেই।
হেভি সাইজ, হেভি.
হ্যাঁ, আর এই গলদা চিংড়িটা দেখবেন নাকি?
দেখি এটা আবার খেয়ে নি।
এটা খেয়ে নেবেন, তারপরে গলদা চিংড়ি দেখবেন।
হ্যাঁ, একটা একটা করে তো।
ও
ওরে হাত কাঁপছে, হাত কাঁপছে।
দেখি দেখি, বাপরে বাপরে বাপ।
ও
আমার দিদিও ছোট পিস মাছ খেতে পছন্দ করে না, আর আমিও পছন্দ করি না
কি খাবি? নেবো না, নেবো না, নেবো না, নেবো না,
একটু ঝোল না টেস্ট করলে কি করে বুঝবি?
কলা, তাই এত বড় বড় পিসই দরকার। বলো দিদি।
না সত্যি পুরো প্লেট জুড়ে মাছ।
দাদা, এই দাদাকে
না না না, আমার পেট ফুলবে। বল তো দেখি, আমি তোকে লোভ দিচ্ছি?
কি ভয় পাইছে, কি ভয় পাইছে, সবাইকে ইলিশ মাছ খাওয়াচ্ছে।
কি জ্বালাতন। না রে, ইচ্ছা করে খাইয়েছি।
বাবা, মায়ের মাছের সাইজটা তো বিশাল বড়,
এই দেখ আমারও
পুরো পদ্ম।
পুরো পদ্ম।
পদ্ম, এই দেখ পদ্ম ফুটে রয়েছে একেবারে, দারুণ
বাপরে বাপ, দারুণ। তা তোমার
আপনি এত ছোট, এত বড় আর খাওয়া যায়?
এত ছোট বলছেন আবার এত বড় বলছেন, আপনি কি করেছেন বলুন তো মন্দারমণিতে এসে?
ওরে বাপ রে বাপ, এত বড় মাছ খাওয়া যায় বল?
ভুলে যাচ্ছে।
খাওয়া যায় না তা কি করা যায়? এটা দেখা চোখে দেখা যায় নাকি শুধু?
ওরে বাপ রে, এই একটাই মাত্রাটা পমফ্রেট মাছ খাওয়া এত বড়, তারপরে এটা খাওয়া যায় বল?
এত ছোট তো, ছোট তো।
এ তন্ময়, তোমার পমফ্রেট কোথায়? কই দেখি তোমার পমফ্রেটটা কিরকম?
ও শেষ।
পমফ্রেটটা না না শেষ হয়নি, করতে পারছে না।
ও
শেষ করতে পারছি না।
তো বলছে ধরতে পারছি না।
এই দেখো,
চলো চলো চলো, তোমরা খাওয়া দাওয়া করো। এই যে পমফ্রেট মাঝখানে দেখো, উফ আলাদাই লাগছে রে।
ইলিশ মাছ ভাপে যে কি সুন্দর রান্না হয়েছে।
সত্যি তো দারুণ দারুণ
কিন্তু পমফ্রেট মাছটাও যেটি হ্যাঁ সত্যি রয়্যাল গীতাঞ্জলির খাবার কিন্তু
হেভি।
মন থেকে খালি খাওয়া না, মনে হচ্ছে যেন নিয়ে যাই সঙ্গে।
বলতে মন থেকে বলতে হবে।
না না ওই না নিয়ে যাবি, নিয়ে যাবি।
হ্যাঁ আমরা নিয়ে যাব স্মৃতি, আমরা স্মৃতি নিয়ে যাব।
যে রেঁধেছে তাকে দেখা।
ওই তো গুরুদেব, ওই যে গুরুদেব, গুরুদেব গুরুদেব রান্না করে খাইছে আমাদের। যদি চিকেন খেলা তো চিকেন কেমন খেলা ওই যে চিকেনটা?
তুই তো পমফ্রেটটা খেয়ে নিলি।
খুব সুন্দর রান্না হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
চিকেনটা ভালো, আমি তো খাইনি, ভালো লাগে না খেতে আর।
খেয়ে দেখ।
ক্ষমতা নেই, আর ক্ষমতা নেই যাবে।
না আমি আর পাচ্ছি না, যেটি আমি আর পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত বড় বড় মাছ খেয়ে আবার মাংস, এই তো
হ্যাঁ, এই হচ্ছে চিংড়ি মাছ, একদম এত বড় সাইজের চিংড়ি, বাবারে বাবারে বাবা, মাথাই নষ্ট।
না না না, তুই একটু খেয়ে দেখ
এক কচি।
বাবু, জল দে।
তুমি আবার আইসক্রিম খাচ্ছ কোন লই খেলে লজ্জা লাগছে না?
খাচ্ছি না, খাচ্ছি না, আমাকে এক চামচ খেতে বলেছে।
তাহলে এক চামচ করে সরিয়ে দাও।
পাশে দিদিমণি বসে রয়েছিল তো,
মোটেই দিচ্ছিল না, অনেক অনুরোধে দিল।
আর এই হচ্ছে মাথা, যে মাথা অনেকে অনেকের খেয়ে নেয়, চিবি চিবি, যেরকম প্রদীপদা,
চিবিয়ে চিবিয়ে খায়।
আমায় দিল চিংড়ি মাছের মাথাটা, মামনকে দিয়ে
না কবিতা দি প্রদীপদার মাথা চিবি খায়, তাই তো
একদম বাজে কথা বলিস না।
দিলাম, সবিতাকে দিবি, কাকিমাকে।
জেঠিমা? না আমি আর কিছু বলবো না। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ চিংড়ি ভালো লাগে।
ও এখন আইসক্রিম খেলে আমার সুগার বেড়ে যাবে।
আহা হা হা,
আবার একটুখানি
মাথা চিবি খেতে যে এত ভালো লাগে কি বলবো, মানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
কার সেটা বলতে হবে কার?
আর শেষ পাতে খেলাম আইসক্রিম, মানে খাবো আর কি। কেমন খাওয়া দাওয়া হলো আজকে?
ভীষণ ভালো,
হেভি হেভি হেভি।
হেভি জমজমাট চললো আজ সবার খাওয়া দাওয়া,
অসম অসম
তোর মাইকে জিজ্ঞেস কর।
এক্সেলেন্ট।
অসম।
অসম।
এই বাবু একটু তুলে নে না, এখানে
আর আমাদের খাওয়ার টাইমটা একটু বলে দাও সবাইকে।
আমাদের পমফ্রেট মাছের,
5টা।
হ্যাঁ আমরা মোটামুটি খাচ্ছি
ভিডিওটা করছে।
বুঝলে, পমফ্রেট মাছটার নতুন একটা নামকরণ করা যায়, সমুদ্রের পদ্ম।
4:55। হ্যাঁ যেমন কি কি সমুদ্রের পদ্ম, এতটাই বড় বড় সাইজের পমফ্রেট এবং স্বাদ, তার সাথে ইলিশ, তার সাথে গলদা চিংড়ি, মানে ফাটাফাটি ব্যাপার।
সমুদ্রের পদ্ম। বড় না, স্বাদ।
কালকে খেয়েছি আমরা ছোটো ছোটো চিংড়ির মালাইকারি, সাথে আমরা খেয়েছিলাম কালকে কাতলা চিকেন আছে।
কালিয়া
হ্যাঁ তো জব মিলে জাস্ট ফাটাফাটি ব্যাপার স্যাপার, আর কোনো কথা হবে না। রয়্যাল গীতাঞ্জলি জমজমাট ব্যাপার।
পোলাও।
পোলাও, পোলাও একটু, হ্যাঁ অপূর্ব পোলাও।
বলো খেয়েছো? অপূর্ব, কিন্তু অপূর্ব এখন বাড়িতে রয়েছে।
যারা না আসবে তারা খুব মিস করবে।
তবে এই কথা এই বিষয়ে বলে রাখি, আমরা কিন্তু সিকিমে যাচ্ছি আগামী 6 জানুয়ারি, 7, 8, 9 থাকছি, 10 তারিখ আবার ট্রেন ধরে 11 তারিখ ব্যাক করছি। ডিটেলসটা জানতে গেলে অপূর্বকে ফোন করতে হবে 8250072337, অপূর্বর নাম্বার, আপনারা কল করে নিতে পারেন 8250072337।
যাবি নাকি তার না?
Thank you so much.
ঘোড়াটা কিরকম হলো তোমার? বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি কি বলে তুমি?
শোনো, তোমাদের এই সঙ্গে এই যে আমরা ঘুরতে এসেছি, ভগবানের অশেষ করুণা, আমরা ঘুরতে এসেছি। তোমাদের এরকম আনন্দ আমরা কোনোদিন করিনি, এই প্রথম করলাম এবং এর আগেও করেছি এই সুন্দরবনে।
সুন্দরবনে।
আর এরকম আনন্দ যেন আরো প্রচুর তোমরা করতে পারো, এবং তোমরা আমাদের বললেও যাবো, না বললেও যাবো।
এই দিদি, আইসক্রিমটা কেমন লাগছে?
না, দাদা তো আসতে চাইছিল না।
ভালো লাগছে?
হ্যাঁ, সঙ্গে কিন্তু আমার সঙ্গে আমার
ফ্লেভারটা তোমার ইয়ে ফ্লেভার তো, স্ট্রবেরি
স্ট্রবেরি।
ছোট ভাইকে রাখতে
ফ্লেভার।
ওপরে এই কি বলতে শোন,
হবে, সঙ্গে আমার ছোট ভাই যেন থাকে, তবেই যাবো, তা নাহলে যাবো না।
হ্যাঁ।
জুতোটা মিলে।